এই যে সকাল সকাল শুধু ঘুরু ঘুরু। হ্যাঁ, দাদু এখন বাজার যাচ্ছে দেখে তাকিয়ে আছে। ওই সকাল সকাল ঘুরতে বেরোতে হবে তোকে? হ্যাঁ, বেরোতে হবে। মুখে হাত দেওয়া যাবে না কিন্তু ঘুরতে গেলে। ম্যাও দেখছো বাবা? ম্যাও কই? ম্যাও ম্যাও কই? হ্যাঁ, ম্যাওটা দেখ তোকে দেখছে, দেখেছিস? দেখছিস বাবা, ম্যাওটা কিন্তু তোকে দেখছে, আর তুই ম্যাওটাকে দেখছিস? ম্যাও কই? ঘুরু ঘুরু হয়েছে কমপ্লিট। এবার আমরা একটু বাড়িতে ঢুকি। ওদিকে কিচ্ছু নেই, হাত মুখে নয়। এই যে বাড়িতে ঢুকি ঢুকি। আজকে খুব মজা হয়েছে। এখন তুমি একা একা বসে বসে শিখে গেছো, তাই না? এখন আমরা কি করব? কি করব? ও ষাট ষাট। কি করব বাবা? গঙ্গা গঙ্গা হবে। হ্যাঁ। চলো গঙ্গা গঙ্গা করি।